গত দুই দিন আগে অর্থাৎ তেরো তারিখে সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজ এবং টালা থানার সেই সময়কার ওসি, এখন প্রাক্তন ওসি, না নামটা হচ্ছে সম্ভবত অভিজিৎ মণ্ডল, তারা জামিন পেয়ে গেলেন। আমি জামিন প্রসঙ্গে এসে দু চারটে কথা বলবো। তার আগে আমি আপনাদের বলি যে এত মহিলা ডাক্তার ছিলেন বা যারা ছিলেন, কেন নির্যাতিতা ওই তিলোত্তমার ওপরেই কেন আক্রমণটা নেমে আসলো, কারণটা কি? দেখুন, তার লড়াইটা ছিল এই যে অন্যায়, যে দুর্নীতি হচ্ছে, এগুলো বন্ধ করার। মেডিকেলের মধ্যে, ওই আরজিকর হসপিটালের মধ্যে, सिर्फ हॉस्पिटल के अंदर नहीं है, जो ओटी रूम है उसके अंदर वो जो डॉक्टर्स हैं जो संदीप घोष के साथ में रहते हैं, वो लोग उधर पिकनिक मनाने था, मतलब उधर पिकनिक करते थे, उसको उसका विरोध किया है। वहां पे जो मेडिसिन और जो सिस्टम है वो दिन डे बाय डे खराब होते जा रहे थे। वो क्या किया है तिलोत्तमा ने, उसको प्रोटेस्ट किया है। उसका यही गलती है, प्रोटेस्ट किसी लिए क्यों किए हैं? हम लोगों के लिए किए हैं। जो हम लोग ट्रीटमेंट लेने जाते हैं वहां पे हम लोगों के साथ गलत होते हैं, हम लोगों के लिए वो प्रोटेस्ट किए हैं, हम लोगों के लिए वो उसका जान भी चले गए। तो हम लोगों का काम होगा, जितना दिन तक तिलोत्तमा को इंसाफ ना मिलेगा हम लोग खड़े रास्ते में खड़े रहेंगे, इंसाफ के लिए हम लोग लड़ाई करेंगे। अभी शुभेंदु अधिकारी बोल रहे हैं कि वो हिंदू का रखवाला है, मतलब उसको प्रोटेस्ट करेंगे, उसको प्रोटेक्ट करेंगे, बांग्लादेश का हिंदू को प्रोटेक्ट करेंगे, और देश का हिंदू को, सोदपुर का हिंदू जो है उसको इंसाफ ना मिलने के तक एक भी बात नहीं कर रहे। वो क्या बोल रहे शुभेंदु अधिकारी ने, বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচাতে হবে। আরে ভাই, আপনার বাড়ির পাশে সোদপুরের আমাদের তিলোত্তমার বিচার এখনো পেল না কেন? নব্বই দিন হয়ে গেল, এখনো সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট কেন দিতে পারলো না? শুভেন্দু অধিকারীর মুখে একটাও কথা শুনেছেন? ও আমার রাজ্যের হিন্দুকে সুরক্ষা দিতে পারছে না, আমার রাজ্যের হিন্দুকে ইনসাফ দিতে পারছে না, ও বিদেশের হিন্দুকে ইনসাফ দেবে না? শুধুমাত্র ভোটের জন্য চিৎকার করছে। এই তিলোত্তমার সাথে আমি ধর্মীয় নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না। তার আগে একটা কথা বলি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলমানদের দল নয়, হিন্দুদের দল নয়। इंडियन सेकुलर फ्रंट जिसके साथ नाइंसाफी हो रहा है उनका ही दल है, उनके पीछे खड़े होकर आवाज बुलंद करेगा। ये इंडियन सेकुलर फ्रंट है। जो जो मेरा बात हम जो कहना चाहते हैं, आप अगर देखोगे तो बीजेपी क्या बोल रहे हैं, बीजेपी क्या बोल रहे हैं, वो हिंदू को प्रोटेक्ट करेगा, ठीक है, तो कोई एक धर्म को आदमी को आप प्रोटेक्ट करो, कोई दिक्कत नहीं हम लोग का। लेकिन क्या देख रहे हैं आप, अगर देखोगे तो তিলোত্তমা যিনি আছেন তার ধর্মীয় পরিচয় যদি আমরা দেখি কি হবে, সে তো আর মুসলিম নয়। তাহলে সিবিআইয়ের হাতে মামলা ছিল, তেরো তারিখে প্রথম অ্যারেস্ট হয়, দু তারিখে সন্দীপ ঘোষ, তেরোই সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর অ্যারেস্ট হয় সন্দীপ ঘোষ, তেরোই সেপ্টেম্বর অ্যারেস্ট হচ্ছে আপনার অভিজিৎ মন্ডল এবং আবার সন্দীপ ঘোষ, দুজনই অ্যারেস্ট হয়েছেন দ্বিতীয়বার। নব্বই দিন হয়ে গেল, যখন অ্যারেস্ট করেছিল সিবিআই তখন প্রায় বারোটা পয়েন্টস বলে উল্লেখ করেছিল যে এই এই কারণে এদেরকে অ্যারেস্ট করা হলো। সেখানে একটা বলেছে লার্জার কনস্পিরেন্সি, खतरनाक कोई साजिश है इसमें, ये लोग किए है और पुलिस ने किया और बहुत पॉइंट्स दिया था। तो उसके बाद अब सप्लीमेंट्री चार्जशीट देना होते हैं। अभी बीएनएस हो गया, आईपीसी सीआरपीसी को उठा के बीएनएस बीएनएसएस हो गया अभी। तो बीएनएसएस के एक सौ सत्तासी सेक्शन एक सौ सत्तासी सब सेक्शन थ्री में वहां पे सरासर है कोई दस साल के ऊपर किसी का सजा मिलेगा, ऐसा कोई सेक्शन आ जाएगा तो आएगा तो विद इन नाइनटीन डेज उसको सब चार्जशीट देना पड़ेगा। और बिलो टेन दस साल का दस साल के नीचे कि ऐसा कोई सेक्शन आए आ गया तो उसके ऊपर होता है ना, किसी के ऊपर हो जाते हैं, तो अगर दस साल के नीचे होगा तो सिक्सटी डेज के अंदर साठ दिन के ষাট দিনের মধ্যে তাকে চার্জশিট লাগাতে হবে। আপনি বলুন, এটা যেগুলো করছে দশ সালের বেশি লাইফার হতে পারে, আরো কিছু হতে পারে, কিন্তু আমরা কি দেখলাম নব্বই দিন পার হয়ে গেল, সন্দীপ ঘোষ অভিজিৎ মন্ডলের বিরুদ্ধে কোনো চার্জশিট দিল না। এটা নিয়ে শুভেন্দু অধিকারী বিজেপির কোনো কথা নাই। শুভেন্দু অধিকারী আর বিজেপির এখানে কেন কথা নাই? ওরা এখানে ভোটের ফায়দা নিতে পারবে না, শুধুমাত্র ওরা ধর্ম ধর্ম করে ভোটের ফায়দা নেওয়ার জন্য। আপনি বলুন, এই মাজারে আছেন বিভিন্ন ধর্মের মানুষ আছেন, তাদের বুকে হাত রেখে আমি জিজ্ঞাসা করছি, বলুন আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, দু হাজার চোদ্দ পনেরো ষোলো সতেরো বার হচ্ছে নোটবন্দির পরে ছোট ছোট যে সমস্ত ব্যবসায়ীরা আছেন তারা এগিয়ে গিয়েছে না পিছিয়ে গিয়েছে? দেখলে দেখা যাবে তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আর যারা পুঁজিপতি শিল্পপতি, যাদের ওই আদানি আম্বানি মোদি মমতার সাথে যাদের সুসম্পর্ক, তারা ক্রমশ বেড়ে যাচ্ছে। আর পিছিয়ে যাওয়াতে কিন্তু মুসলিমও আছে, দলিতও আছে, আদিবাসীও আছে, হিন্দুও আছে। এদের নিয়ে এরা চর্চা করে না, এদেরকে শুধুমাত্র এদেরকে ধর্মীয় কাজে ধর্মীয় উন্মাদনা দিয়ে ভোটটা নেওয়ার চেষ্টা করে। আজকে আমার এই বলার কারণ এটাই, আমি ভাবছিলাম অনেক যে কথা বলবো কি বলবো না, বিজেপি বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে এটা বললে আবার কেমন ভাবে পাবলিক নেবে, যে তিলোত্তমা তাহলে কি নওশাদ সিদ্দিকী ধর্ম দেখতে চাইছে? মোটেও নওশাদ সিদ্দিকী ধর্ম দেখে প্রতিবাদ করে না, প্রোটেস্ট করে না। পুরুলিয়ার অঘরপুরে যখন আদিবাসী দলিতদের ওপরে তাদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত করছিল, তাদেরকে মারধর করেছিল, তখন নওশাদ সিদ্দিকী আইএসএফ কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। ধর্ম দেখে আইএসএফ প্রোটেস্ট করে না। कौन किस धर्म का है, कौन जाति का है, वो हम लोग का मतलब দেখার কোনো প্রশ্ন আসে না। हम लोग उसके पीछे खड़े होते हैं, उसके लिए आवाज उठाते हैं जिसके साथ नाइंसाफी हो रहा है। जैसे हम लोग चला गया था चोपड़ा में, दिनाजपुर का चोपड़ा में, वहां पे आदिवासी समाज का तीस तीस के ऊपर करीब चालीस परिवार के साथ नाइंसाफी हुआ था। उन लोगों का घर को जला दिया गया था। वहां पे हम लोग चले गए थे। लगातार पंद्रह दिन उन लोगों को हम लोग खाना पका के उन लोगों के खाने के बंदोबस्त किए थे। ऐसे यही काम करते हैं कि कोई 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 धर्म का हो, कोई जाति का, उसको लेके हम लोग चर्चा नहीं करते। लेकिन अभी क्यों चर्चा कर रहे हैं? अभी चर्चा करने के इसीलिए कर रहे हैं, बंगाल का जो हिंदू मुसलमान एक साथ भाईचारा के साथ रह रहे हैं हम सालों साल भर, लेकिन इसको खत्म करना चाहते हैं बीजेपी और उसको उसको प्रमोट कर रहे हैं टीएमसी वालों ने। बोलते हैं हमको नौशाद सिद्दीकी, जब आप मुसलमान के मुद्दे पे बात उठाते हैं, जब बोलते हो वक्फ प्रॉपर्टी तुम क्यों लेना चाहते हो, इसको आपको उल्टो करना पड़ेगा इस अमेंडमेंट को, तब बोलते हैं नौशाद सिद्दीकी बीजेपी का दलाल। हम जब बोलते हैं पिछड़ा वर्ग हिंदू के बारे में, क्यों एसटी एससी कोटा में दूसरे कम्युनिटी का जॉब मिल रहा है? शुरू आज शुरू हो गया, ठीक है। जखन हम अब जब बोल रहे हैं कि क्यों एसटी एससी जो रिजर्वेशन है जो नौकरी के लिए, उस पोस्ट में नॉन एसटी एससी क्यों घुसा जा रहा है, इसके बारे में जब हम बोल रहे हैं तो बोल रहे हैं कि वो मुसलमान का पार्टी है। यही चर्चा चल रही है। आज क्यों हम बोल रहे हैं तिलोत्तमा का रिलीजियस क्या पहचान है, इसके बारे में क्यों बोल रहा है? इसीलिए बोल रहा है कि जो हम लोगों को धर्म दिखा के वोट मांगना चाहते हैं, उनके हम उनका हम क्वेश्चन करना चाहते हैं।
ঠিক আছে, ঠিক আছে, আজান হয়েছে। নিয়মিত রক্ত দিলে, কন্টিনিউ রক্তদান করলে, ব্লাড ডোনেশন ক্যাম্পের বা ব্লাড দিলেন, তাহলে আপনার ক্যান্সার হওয়ার রোগ অনেক ঝুঁকি অনেকটা কমে যায়। বড় এখানে ডক্টরসরা আছেন, অনেক বড় বড় রোগ থেকে আপনি স্ট্রোকে, এখন স্ট্রোকের প্রবণতা ব্যাপক, সারা পৃথিবীতে পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা হচ্ছে স্ট্রোক হয়ে যাচ্ছে। আর স্ট্রোকের এখন এজ কোনো আর ব্যারিয়ার নাই, বয়স্ক লোক নয়, ইয়াং ছেলেরাও স্ট্রোক হয়ে যাচ্ছে, ছেলে মেয়েরাও। তো এগুলো হাত থেকে বাঁচার যদি আপনি পরিত্রাণ পেতে চান, মাধ্যম হচ্ছে কিন্তু রক্তদান শিবির। তা আমি অনুরোধ করবো আপনাদেরকে, আজকে আপনারা যারা রক্তদান শিবিরে রক্তদান করছেন, আপনাদের নব্বই দিন ছাড়া পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া আপনাদের সামনে যেই রক্তদান শিবির হোক না কেন আপনারা গিয়ে দেবেন। কারণ আমি এখানে আইএসএফ এর মঞ্চ থেকে একটা দায়িত্ব নিয়ে আমি বলছি, একশো কুড়ি দিন বা নব্বই দিন পরে সামনে দেখেছেন তৃণমূলের ব্যানারে রক্তদান হচ্ছে, হতে পারে। নির্দ্বিধায় আমি এখানকার পার্টির সর্বোচ্চ, এখানে সর্বোচ্চ নেতা হিসাবে আপনাদের বলে যাচ্ছি, আমাদের কোনো পেছন টান থাকবে না। আমরা রক্ত নিয়ে রাজনৈতিক পরিচয় দেখতে চাই না। আমরা রক্তের পরিচয় লাল লাল, ওটাই রক্তের পরিচয় হোক। মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজন আছে, আমরা গিয়ে রক্ত দেব, আমাদের কোনো ভেদাভেদ করব না। হ্যাঁ, রক্তদানের কম্পিটিশন হওয়া ভালো, আইএসএফ করছে একশো জনের অ্যারেঞ্জ করলে, অন্য কেউ করুক একশো কুড়ি জনের অ্যারেঞ্জ করবে, তাহলে কি মানুষের সুবিধা হবে। কিন্তু একটা রক্তদানকে ছোট করার জন্য অন্য কোনো একটা প্রোগ্রাম নামিয়ে দেওয়া এ সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা শোভা পায় না। তো মানুষ তার জবাব আগামী দিনে দেবে। তো কথা হচ্ছে, আমার একটা বক্তব্য শুনছিলাম, আমি তো কাজ করছিলাম নাসির সাহেবের, যে পুলিশ পুলিশ বলছিল, ব্যাপারটা হচ্ছে দেখুন, লোকাল স্তরে যারা আছেন সেই পুলিশের সাথে আমাদের কোনো লড়াই নাই, এরা অর্ডারকে ফলো করে। আমি আপনাদেরও বলি সবাইকে, আমরা দেখুন পুলিশকে মন্দিরের ঘন্টার মতো ভাবি, যে পুজো দেয় সেও ঘন্টা লড়ায় একবার, যে পুজো দেয় না মন্দিরে গেলে একবার ঘুরিয়ে দেয়। তো বিরোধীরাও পুলিশের সমালোচনা করছি, শাসকও পুলিশের সমালোচনা করে, বেচারিরা যাবে কোথায়? এখানে যারা পুলিশরা আছে জিজ্ঞাসা করুন কতক্ষণ ডিউটি দিচ্ছে, আট ঘন্টার কি নিচে কেউ নেই, দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি দিচ্ছে। আর তো ওনারও তো আমরা ফ্যামিলির one of the part of our society, আমাদের সোসাইটির বাইরে তো পুলিশ নয়, বরঞ্চ আমাদেরকে আওয়াজ তুলতে হবে। পুলিশে যে দেড় লক্ষ ভ্যাকান্সি আছে সেটা রাজ্য সরকারকে দ্রুত পূরণ করতে হবে। ওই দেড় লক্ষ ভ্যাকান্সির মধ্যে আমার হিন্দু বাড়ির ছেলেটাও পড়বে, আমার মুসলমান বাড়ির ছেলেটাও চাকরি পাবে, আমার দলিত চাকরি পাবে, আমার আদিবাসীও চাকরি পাবে, আমার বাংলার জনগণ চাকরি পাবে, এবং আমার পুলিশের চাপ কমবে। এটা পুলিশের জন্য। হ্যাঁ, যে পুলিশ আইন বহির্ভূত কাজ করে আমি তার স্টেজে সমালোচনা করি না, তার সাথে লড়াই আমরা আইনিভাবে লড়ে নিই। তা ওনাদের কাছে ডাইরেকশন নাই, রাস্তা বন্ধ করতে হবে, কি করতে হবে না, ওরা কি করবে। হ্যাঁ, যারা আছেন যারা টপে বসে দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে বলুন, আমি তাদেরকে চোর ডাকাত বলি। একটা এসডিপিওর সাথে আমার বিতর্ক হচ্ছিল, তাকে আমি দালাল বলেছিলাম। ও দালাল, ওকে দালাল বলেছি। আমি কোনোদিন কনস্টেবল, এসআই, এএসআই তাদেরকে কিছুই আমি বলি না কোনোদিন, কারণ এরাদের কিছু করার নেই। তো এরা তো এই পুলিশ সম্পর্কে আমাদের ধারণা চেঞ্জ করতে হবে। পুলিশ মানেই শাসকের এ ধরনের ব্যাপার নয়, কিন্তু এটা করতে চলছে, এটা অন্যায় হচ্ছে। যে শাসক থাকবে পুলিশ তাকে কন্ট্রোল করবে, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করার জন্যই তো রাজনীতিতে আমাদের আশা। কি দরকার ছিল রাজনীতিতে আসতে আমার? আমার ব্যক্তিগত বলছি, এই অন্যায়ের অপশাসনের অবসান ঘটানোর জন্য স্বতন্ত্রভাবে পুলিশকে দিয়ে পুলিশের কাজ করতে দিতে হবে। আমার বিশ্বাস, আমাদের রাজ্যের পুলিশকে যদি স্বতন্ত্রভাবে কাজ করতে দেওয়া হয়, ফ্রি হ্যান্ড ছেড়ে দেওয়া হয়, ওভারনাইট পশ্চিম বাংলার পঞ্চাশ শতাংশ ক্রাইমকে এরা বন্ধ করে দিতে পারবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কে ক্রাইম করছে আমরা ওরা তার মধ্যে দেখছে, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি আর কয়েকটা কথা বলে আপনাদের এখান থেকে আমি বিদায় নেব। একটা কথা আপনারা দেখেছেন।